ও এটা কেডা জক্কু না রে? ও জক্কু জক্কু ও জক্কু, ওই সালফার তুই শুনস না কে ভাই দেখিয়া? হ্যাঁ খারো খারো, তুই এক মিনিট খারো খারো, এবার খারো, এবার খারো কইছি, এবার খারো।
রাস্তার মধ্যে কি করা আমার কাপ দাব আছে, আমার লাগে মানুষ খারো রয়েছে, কি করবো কছে?
তুই যাস কই না যাস কই? তে তোর তোর ডাকলো তুই শুনস না?
কি শুনতাম, শুনতে তো আছি, আমি তো কইতে আছি যে আমি যাইতাছি একবার।
যাইতাছ মারে তুই কমসে কম খারে আমার কথাটা শুনে না। টেহা ভাই দেখা তুই আমার ডাকে শুনস না আজকে বা শুনা বাদ দিছস? টেহা ভাই দেখা
টেহা টেহা তো ভাবি, টেহা পাইলে বড় যা তা রাস্তাঘাটে মানুষের মানুষের ধরে।
ওইলো ডাকলে কমসে কম একটু হুনুন লাগা যে চাচা যদি টেহা দি পায় তো চাচা কে লেগা ডাকতেছে, টেহা লাগে ডাহা না বেলেগ একটা বিষয় লাগে এটা একটু শুনি শুনে আরে পরে আমি যাই। তুই কমসে কম কথাটা আমার মানন লাগে না।
ওহান আমার কাপ দাব যে কাপ দাব যে এটা বুঝো না, হা মানুষ খারো রয়েছে আমার লাগিয়া।
কাপ দাপ তো কাপ দাপ তো তোর সবসময় তো হ্যাঁ আমি দেখি, আর কাপ দাপ এখন একটু বেশি থাকবো তোর কে লেগে আমি যে টেহা পাই হাসা না কথাটা।
টেহা তো পাবে, টেহা পাইলে কি হন, টেহা আমি লগে লই আইছি গো।
টেহা আরে টেহা তো পাবে, টেহা তো পাবে সবসময় তো এটাই কথা, টেহা তো পাবে, টেহা কেমে লগে লইছি গো। এটা কই কই তো তুই দিন দিনে ভার করে করে নিতাছস। আমি তোর টেহা ওহান চাইলে কস তখন তখন চাইলে কস পরে পরে কইলে কস কাল্লা কাল্লা কইলে কস পশু পশু কইলে কস তসু তসু কইলে কস নসু। তুই এবার দিন ডিফাই করে করে নিবি আমার বালদা বলদা গান্দা গুম পাতায়া টেহা দিতি না।
আরে বেটা না না, তুমি উল্টাটা বুঝতাছো, আমি তো পয়সা দেই হালা, মহানা আমার টেন পয়সা মহানা আমার টেন নাই, ওহানা আমি তুমি এই রাস্তার মধ্যে আমার খারাপ করলে কেন পয়সা দেওয়া ভাইয়া?
দে হালবি দে হালবি খালি তো কস পাইলে জিগাইলে কস পয়সা দিলবি পয়সা দিলবি, তা কোন দিন দিবি আর কোন দিন দিবি তুই পয়সা? মুরগি হুতলা দিবি?
হ্যাঁ এইটা করলে ভাল লাগে না বুঝছো, রাস্তাঘাটে হুমান আটকায় বই থাও মানুষের সামনে, আমারও তো একটা ইজ্জত আছে নাকি?
হ্যাঁ আরে রাস্তাঘাটে তো আটকানি লাগবো, তোর যদি অত ইজ্জত আছে তা তো পয়সা তুই রাস্তাঘাটে আটকানির আগে দিলতি দেস না যদি, তা ওহন তো আমার রাস্তাঘাটে আটকানি লাগবো বুঝছস?
তুমি এক কাম করো, এই ডেলি ডেলি পয়সা লাগে আমার আটকায় না, এই সেদিন নতুন স্যান্ডেল কিনছি, স্যান্ডেলটি নতুন বুঝছো, এটা একটা দাও, নাও না স্যান্ডেল রেখে দাও।
হ্যাঁ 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 স্যান্ডেল তো আমারই আছে, এই যে স্যান্ডেল লাগলে আমার দিয়ে তুই নিবার কাবো আছে। আমার স্যান্ডেল দেয় না বালদে বল দেয় ভাড়া দিল হইতো না না তোর চাষি হন আমার কাজ করতেছে, ক গরু বেচা যোগ করে টেহাডি দিলাম, যোগ করে আমার মরে দিত, যোগ করে টেহা দেয়নি কেলে দিল লাগলো যোগ করে টেহা দেয় না।
আরে বেটা পয়সা দিছো যে আমার কোনো সাক্ষী আছে?
এই যে মানুষে কয় কলে টেহা লাগাইতে বেলা কানাকানি উড়াইতে বেলা ফাড়াফাড়ি, ঠিক পর্দা দিতে বেলা কানাকানি করে হাইরে আমার টাইতে কইয়া বুঝায় নেও, সবের টাইতে এরমাই লও। যে সময় টেহা চাইবার লেগা মানুষ যা কাজ লাগো, আমি গেল তুমি কাজ লাগো, তোমার খালি সবসময় খালি দেখি এই টেহারি না হাইরে খালি তোমার খালি সাতা দম দেহন লাগা, আর তোমার কোনো কথাই মানে আমার ফাটটা দেও না।
ওহানা তুমি পয়সা দলিল ছাড়া আমারে দিছ, বুঝছো কথা? দলিল ছাড়া আমারে দিছ, তাইলেও আমি কইতাছি নতুন স্যান্ডেল দিয়ে আমি সেদিন লইছি, স্যান্ডেল দিয়ে তুমি নেওগা, তুমি এটাও রাজি হও না, তাইলে তোমার আমি পয়সা দিতাম না, টেহা কি তুমি আমার দলিল করে দিছ?
হ্যাঁ এই যে আমার যন্ত্রণা রে, যোগ তুই হয়েছিস আমার বাঁচতে নিজের মানুষ, নিজের মানুষের দলিল করে টেহা দিল লাগবো। হ্যাঁ তুই ক।
তোমার সাক্ষী আছে? কোন সাক্ষী থাকলে দেখাও।
আরে সাক্ষী আছে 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 সাক্ষী, তোর আমি দলিল করে না দিল মানুষ তো মরছে না।
আছে?
ও পাখি করে আমার তুই এনে খারাপ এক মিনিট যাচ্ছে যা, আমি আমার পাখির সামনে আমার শরীরের সামনে আমি তোর টেহা দিচ্ছি বুঝছস?
আমি এনে কারো রয়েছি, তুমি সাক্ষী লও, যাও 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 যাও
এত স্যান্ডেল ম্যান্ডেল সব ফেলা দাম, আমি ওখানে লাগছে আমার আসলে মধ্যে আমার রাগ উঠতেছে, তুই পাওয়া টেহা দাস না, তুই খারাপ না একটা মিনিট যাচ্ছে আমি কই দিলাম, গেলে খবর খারাপ আছে।
যাও। আরে তার লেগে শান্তি নাই, জেন্দা যায় ইন্দা খালি পয়সা।
হ্যাঁ গেলে খবর খারাপ আছে আমি কই দিলাম। আমি এই যে পাখি রেলে ওখানে আইতেছি।
যাও যাও যাও।
ও পাখি তুমি শুনছ জক্কু কি কয়? জক্কর আমি সিস্টেম করলাম আজকে দেখো মা, বুঝছো? জক্করটা আমি টেহা ভাই জক্কর আমি কয়দিন করছি, জক্কু একটা কথা মানে না, জক্কু তো টেহা দিত না, দিতই না, জক্কর উল্টা পাল্টা কথা কয়। টেহা নিছে দশ হাজার আমার হাতা ছিঁড়া এক জোড়া স্যান্ডেল, তার স্যান্ডেল কাঙ্গালে আমি আমি কি স্যান্ডেল কিনদি না? হ্যাঁ তুমি কনি আও, তুমি গরম মরে তো সব ছাড়ে দাও, আমার গরম লাগতো না। তুমি ঠান্ডা দাও, আমি দেখছি জব করে আজকে আমি ভালো মতন বুঝলাম। চলো জব করে আমি কিন্তু ছাড়তাম না, কাজ করে ছাড়তাম, বুঝছো? জব বহুত গার্মি করতেছে। কে হ্যাঁ আজকা নিছে তুমি কনি? হ্যাঁ আজকা নিছে হ্যাঁ। এই যে জক্কু, এই জক্কু তুই ওখানে ক কি কইবি আমার শরীর সামনে ক
বাকি আমি কি টেহা নিছিলাম তোমার বাইরে নিছিলাম টেহা, তোমার মনে আছে?
না। তুমি কই দেন কত নিছে? দশ হাজার টাকা নিছে না কই দেন তুমি?
বাকিটা বাইরে বললে তোমার পয়সাটা আমি দেব, আর যদি সাক্ষী না থাকতো তাহলে তোমার পয়সা আমি কোনো দিনও দিতাম না। এলে জানো, সাক্ষী ছাড়া পয়সা আমি দিতাম না।
এই যে আমি জানি।
ওখান যেহেতু তোমার শরীরে লইছ, শরীরে কইতাছে দশ হাজার টাকা আমি নিছি, আমার কিন্তু বিলকুল মন নাই হাজার দশ হাজার নিছি, আমার মন নাই, একেবারে বিলকুলই মন নাই।
হ্যাঁ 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 তোর তো মনে থাকে না, টেহা নেওয়ার পরে তোর মনে থাকে না।
কিন্তু তাও
যে সময় সাউন্ড যায় সে সময় তোর মনে কিছু কমই থাকে। কেলে কি নিচ তো ওখানে তো মনে থাকলে তো নেওয়ার পরে অন্তত টেহাটা কোন দিন দিবি ক?
টেহা আমি যেহেতু দশ হাজার টাকা তুমি কইতাছ, বাকি দশ হাজার টাকা নিছিলাম, দশ হাজার টাকা বাকির মুখ দেওয়ার শিকার হইতেছে, আমার কিন্তু মাথা মধ্যে নাই টেহাটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তোর মানতে থাকতই না।
শোনো আমার কথা শুনালো, ওখান আমি তোমারে আচ্ছা কি বার শনিবার না, শনি রব সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, ঠিক আরেক শনিবার দিন সকাল আটটা বাজাত তুমি আমার বাড়ি থেকে পয়সা লয়ে যাও।
হ্যাঁ তুই আর কুফেসালটা পারিস না যোগ্য আমি কয়ে দিলাম সোম শনি মঙ্গল, হ্যাঁ বুধে বুধে আসতো তিন মঙ্গলে বুধে আমার দেশ না যায়। এটা আমি তোর হত্যা দি শুনবার লেগে চাইছি না, আমি তোর হক টিয়া দিছি, আমি হক টিয়া চাই। তুই আমার টিয়া দি ফালে ওহানা দে তুই যা ভালো হইব।
আরে ভাই পয়সা নাই আমার টান, বুঝো না হ্যাঁ তুমি নাও,
তুই তুই বারো হাজার কয় ফটো তুই আমার গুঞ্জি কলস কে?
এই নাও গঞ্জি নাও, নাও নতুন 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 নতুন।
আরে তোর গুঞ্জিতে কেরাম আমি নতুন থাকলে কেরাম গুঞ্জি কি আমার টাই নাই? হ্যাঁ আমার তো গুঞ্জি সীমা নাই, বাড়ির গুঞ্জির আমি খামাল ফালা দিছি।
আল্লাহ, এরম মানুষের থেকে দাল লয় নাকি?
হ্যাঁ
আমি মানুষটা পাগলাই নাকি আমি বুঝলাম না। এরম মানুষের থেকে দাল লয় মানুষে, হ্যাঁ রাস্তাঘাট স্যান্ডেল দিলাম গুঞ্জি দিলাম তাও তার টেহাই লাগে।
আরে না না আমার টিয়াই লাগবো যেটা হাসা কথা শুন, আমি হেরম এরম হেরম বুঝি না। তুই কাবলি চিনস কি? কাবলি মরে গেল কাবলি দাবি চাই না, টিয়া তুই চিনস কি এটা?
হ্যাঁ মানে তুমি মরলেও দাবি ছাড়তা না।
আরে আমি কাবলির বড় বাপ, আমি কি বাসার আমটি হার দাবি হক বাপ টিয়া দিছি আমি, একটা টিয়া একটা লাল বসে আমি সারা পাইতাম না, পারতাম না।
বুঝছি আমি বুঝছি।
আমার টিয়াডি বাবা লাগবো, আমার টিয়াডি তুই জক্কু দেলা বালা আছে। আমি তোর বালা মতন এটা কি কইতেছি, সম্মান করে কইতেছি।
আচ্ছা শোনো শোনো, শুক্রবার শুনি না, তুমি শুক্রবার দিন টেহাটা লই লিও আমার।
হ্যাঁ এই যে শুনছ হে কালি সমসনি দেয়া হইতেছে, তার কি সাফাটার মধ্যে দুধ দিয়ে আমি সাজ করে সারে দাম নাকি? তুমি কনি পাখি কমা তুমি কইলে আমি সারে দাম না, আমার ধৈর্য সীমা পার হয়ে পড়তেছে বুঝছো?
আচ্ছা পাখি তুই কসে ওখানে আমার পয়সা নাই, আমি কইতে দেম পয়সা না কসে। দেখ তোর বাইরে দেখ, আমি এই যে নতুন গঞ্জিটা দেলছি, নতুন গঞ্জিটা দেখ দেলছি, হ্যাঁ স্যান্ডেল দিও দেলছি, তাও তোর বাহির ওহনাই টেহা লাগে। আমি ওহন টেহাটা কইতে দিই তো বুঝে না কে তোর ভাই আমি এটা বুঝি না।
আমি আমি কি এই তার স্যান্ডেলের এই তার জামা কাপড় আর বস্তুর আমি কি ই নাকি আমার কাঙ্গালি নাকি?
আচ্ছা আমার ফাঁকি দেখ, এখন আমি এনে ফাইরা ফেসালার পারতাম না, আমার এমনি মাথা মুন্ডা ঠিক নাই, কেলেগে জানাস সিন বিয়া ভাঙ্গা দিছে আরেক বেডিয়া গিয়ে আর চুলি মাইরা, আমার এই ভাই টেনশন।
হ্যাঁ এটা পিন্দি না। হ্যাঁ
এলিগে অহনা হুন কথা, তোর বাহিরে বুঝা, আমি শুক্রবার দিন তার পয়সাটা দিয়ে দেম, এটা তুই বুঝা, আমি এই যে গেলাম তাহলে আমি পয়সা দিয়ে দেম।
র র এক মিনিট। ও না তুমি মা কওনি হ্যাঁ এই ল্যাংরা কই ফজ্জা করতেছে ল্যাংরা ফিতি গুলা তার কোনো না কামা খাটবো টেহা ভাই আমি হক দক টেহা ভাই তার তাই হ্যাঁ তা টেহা চালে গেলে নানান রকমের বাহানা নানান রকমের কথা আর খালি সুটটা খালি যাবার কাছে হ্যাঁ বুঝকি মারা খালি যাবার কাছে বুঝছ বুঝা গরু লান এটা হতো না আমি তার রশিটা নহনে বান্ধিলাম বা রশিটা নাম তার ওখানে বান্ধিলাম টেহা দি দিয়া তার বাচ্চা ফোন মারা মানুষ সন্ধ্যা পরে টেহা দিতে পরে হ্যাঁ যাইব।
আচ্ছা আমার বানলে কি পয়সা পাইবো?
হ্যাঁ বানলে পয়সা পাওয়া দেবে কেলে পাওয়া দেবো জানাস তুই তো পয়সা দিতি না না বানলে তুই পয়সা দিতি না আমি গম পাইছি তোর সাইজ দেখতে আর তোর কথা শুনে আমি বুঝাচ্ছি তোরা বান্ধালাই আট পাউডি তোর সাইডটা বান্ধালাই মিলা বান্ধা তোর এনে ফালা থই দেন ফালা বাদ ফোন মারাম যা এ আনে ঘর যোগ পয়সা নিছিন ওখানে যদি পয়সা সুদ করা ফাইন তা যোগ করে পাবেন আর যদি পয়সা সুদ করবেন না ফাইন তা যোগ করে আমি বাঁচি বাঁচি চালান দেখালাম।
আল্লাহ ও আল্লাহ, তুমি এরম মানুষের এনতে কি লিগে আমার দাঁড় করাইছিলা, আমি তো কিচ্ছু বুঝতাছি না।
আল্লাহ বিল্লাহ কইলে লাভ নাই, আল্লাহ বিল্লাহ কইলে লাভ নাই। যোগ ধরা আজকে খাইছস ঠিক তো তোর টেহাড়ি জাতীয় পরে দেন লাগবো একটা কাজ ছাড়তাম না না তোরে আমি বুঝছস একদম চোদ্দ ভাই বন্ধ হয়ে দেন।
তোমার তো আর আমি বহুত কথাই কইলাম, শুক্রবার তারিখ দিছি, তুমি সেটাও মানতাছো না, তুমি আমার বাইন ডালবা।
হ্যাঁ না না হ্যাঁ
ওখানে তুমি আরেকটা কথা আমার শুনো, লাশ তুমি কাল হাস হলে পয়সা আমার বাড়ি থেকে লইবা
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। অন কত হইলো তুই না খারাপ এই আমার একটা সাক্ষী লাগবো। মা তুমি শুনছো তো শুনছো না কথা রে? যদি কালি হ্যাঁ উল্টা পাল্টা করে কালকা বসে না দেয় তারা সাইজটা পরে কিবা করলো আমি করাম।
না, কাল্লা তোমার পয়সা দিলা।